টোলের আগেই এত স্পিডে গাড়িটা আসছে, সম্ভবত ব্রেক ফেল, মানে টোলে ঢোকার সাথে সাথে এমন দ্রুত তো মনে হয় কিছু ধাক্কায় নিয়ে চলে যেতেছে। আমরা হুড়মুড় করে নামতে নামতে দেখি যে প্রাইভেট কারটা এবং দুইটা হুন্ডা একদম অ্যাক্সিডেন্ট হয়ে জায়গায় মারা গেছে অনেকজন, আর একজন হয়তো সম্ভবত বাঁচবে, তার একটু জীবিত অবস্থায় আর কি ড্রাইভারটা সম্ভবত, আর 6-7 জনই একদম ওইখানেই মারা গেছে। আমরা নামার পরে দেখতে পাই।
11টার সময় সংবাদ পাই যে ধলেশ্বরী টুল প্লাজায় একটি দুর্ঘটনা ঘটেছে। তাৎক্ষণিক শ্রীনগর ফায়ার স্টেশনের দুটি টিম দ্রুত ঘটনাস্থলে চলে আসে। চলে এসে দেখতে পাই যে ঢাকা থেকে একটি বাস মাওয়ার দিকে যাওয়ার পথে একটি প্রাইভেট কার, একটি মাইক্রো বাস এবং একটি হুন্ডাকে ধাক্কা দেয়। ধাক্কা দিলে ঘটনাস্থলে কয়েকজন আহত হয়। প্রত্যেককে উদ্ধার করে ঢাকা সলিমুল্লাহ মিটফোর্ড মেডিকেলে পাঠানো হয়। আমরা মেডিকেল সূত্রে জানতে পারি যে 5 জন আহত হয়েছে, 5 জন নিহত হয়েছে। এ পর্যন্ত আমরা এখানে প্রত্যেকটা গাড়িকে আমরা রেকার ভ্যানের মাধ্যমে সরিয়ে দিয়েছি। এখন যান চলাচল স্বাভাবিক আছে।
এ ভাই, ভাই, দাঁড়ান দাঁড়ান। আরে যাও যাও নির্ণয়, তুমি যাও, তুমি যাও। খুলেন, দুই হাত দিয়ে খুলেন।